টাঙ্গাইল জেলার ধনবাড়ী ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে মৎস্য শিকার হচ্ছে। তৃতীয় রাউন্ড খেলাটা হচ্ছে। 12,000 টাকার টিকিটে মৎস্য শিকার হচ্ছে। 1-2 কাটা বড়শি দিয়ে ডিম টপ ফেলে। প্রথম রাউন্ড খেলাটা হবে 4 তারিখ 10 মাস 2024 সাল রোজ শুক্রবার সকাল সন্ধ্যা খেলাটি হবে। আর এখানে সিটের সংখ্যা 21টি মাচায় মাছ শিকার করতে হবে আপনাদের। আর 3টি করে হাত ছিপ ফেলতে পারবে। যদি কেউ টিকিট নিতে চান তাহলে ডিসক্রিপশনে হুমায়ুন চাচার নাম্বার দেওয়া থাকবে, হুমায়ুন চাচার সাথে সরাসরি ফোনে কথা বলে না টিকিটটা ক্রয় করতে পারেন। প্রথম রাউন্ড টিকিট মূল্য 17,000 টাকা মাত্র।
ওই হেডাই এটা বসে ভেঙে নিয়ে গেল। হ্যাঁ, এত সময় নিল।
বড় আছে।
দোকান দোকান হ্যাঁ
বড় আছে
না, সাইজের আছে, খারাপ না।
সাইজের মাছ।
বুঝছেন?